আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, যেটা আমাদের স্টক কিন্তু অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে অরিজিনাল দুবাই লেসেরটা, এটা হচ্ছে অরিজিনাল দুবাই লেসের মধ্যে থাকবে। আর হাতার লেয়ারে কিন্তু, হাতায় কিন্তু এখানে আপনার সম্পূর্ণ কিন্তু প্লাজো হাতা, প্লাজো হাতার মধ্যে থাকবে। এবং কি এখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনার অরিজিনাল দুবাই লেসের পাঁচটা লেয়ারে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। প্লাস কিন্তু এখানে কিন্তু এটা সম্পূর্ণ গলায় মেজারমেন্টও কাজ থাকবে। আমাদের স্ন্যাপ বাটনের কোয়ালিটিটা আপনি দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার এটা কিন্তু আমাদের মেশিনের মাধ্যমে মারা হয়। আপনার সম্পূর্ণ স্ন্যাপ বাটনটা দেখেন, স্ন্যাপ বাটনের কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম একটা কোয়ালিটি স্ন্যাপ বাটন আপনি পেয়ে যাবেন। স্ন্যাপ বাটন থাকবে কোটি বোরকায়। আর অনেকে কিন্তু এই যে নর্মাল এই বাটনটা কিন্তু ইউজ করে, এই যে নর্মাল যে বাটনটা আছে এটা অনেকে ম্যাক্সিমাম শপে কিন্তু ইউজ করে। তো এই বাটনটা আসলে হয় কি বেশি দিন থাকে না, এটা আপনার সেলাইটা খুলে এটা নিচে পড়ে যায়। আর আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে বাটনটা আমরা আলাদা কোটির ক্ষেত্রে ইউজ করি, যেটা আপনি ব্যবহার করে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং কি আপনি খুব ইজিলিভাবে এটা খুলতে পারবেন এবং কি এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আমাদের নতুন আপডেট ডিজাইন। এটার মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে গোল্ডেন লেসেরটাও পেয়ে যাবেন, প্লাস হোয়াইট লেসেরটা তো থাকবেই। আসতেছে, যারা আলাদা কোটি পছন্দ করেন না, সম্পূর্ণ বোরকা লাগবে, আপনি চাইলে এটা বোরকা বোরকাটাও নিতে পারেন। আর অরিজিনাল দুবাই লেস এবং কি বাংলা লেসের মধ্যে কিন্তু পার্থক্য আমি আপনাদেরকে আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই। বাংলা লেসের কিন্তু গ্লেস, আপনার গ্লেস মারবে না, বাংলা লেসটা থাকবে সম্পূর্ণ আপনার সুতি কাজের মধ্যে আর সুতার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম দুবাই লেসের মধ্যে থাকবে, এটা জিলিক মারবে। আর এটার এখানে পাথরের কাজ থাকবে, একটা আপনার ফোমের উপরে খুব সুন্দরভাবে পাথরের কাজ থাকবে। তো সম্পূর্ণ ডিজাইনের আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এই ছিল মূলত আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।